আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি স্পাইসি ডিমের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি ডিম কষা। ডিম খেতে কিন্তু আমরা প্রায় সকলেই ভীষণই ভালোবেসে থাকি। ডিম দিয়ে অনেক রকম রেসিপি বানিয়ে নেওয়া যায়, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ডিম কষার একটা রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি স্পাইসি ডিম কষা। ডিম কষা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে তিনটে ডিমকে আগের থেকেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। আর নিচে দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকে এরকম টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। দুটো নিয়েছি আমি পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো, টমেটোকেও গ্রেট করে নিয়েছি। আর এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়া ডিমগুলোকে আমি একটু ছুরি দিয়ে ডিমের গায়ে কাট করে নেব, যাতে ভিতরে তেল মশলাটা যায়। এইভাবে প্রত্যেকটা ডিমের গায়ে আমি একটু ছুরি দিয়ে কাট করে নেব। কাট করে নেওয়া ডিম আর আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদ দিয়ে আমি ভালো মতো ডিমগুলোর গায়ে মেখে নেব। প্রত্যেকটা আলু আর ডিমের মধ্যে আমি খুব ভালো মতো নুন হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা ডিম আর আলুর গায়ে আমি খুব ভালো মতন নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়া ডিম আর আলুকে এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যান গরম করে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলকে খুব ভালো মতন গরম করে এখন আমি এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা ডিম আর আলু। আমি একবারেই ডিম আর আলুকে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা করেও ভেজে নিতে পারেন। ডিম আর আলুকে নেড়ে চেড়ে আমি মিনিট পাঁচেক একটু লালচে করে ভেজে নিলাম। দেখুন ডিম আর আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন ভেজে নেওয়া ডিম আর আলুকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া ডিম আর আলুকে তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর কিছুটা দারচিনি। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি 10 থেকে 12 সেকেন্ড ভালো মতন তেলের সাথে ফ্রাই করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকে ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ পেঁয়াজকে কষিয়ে নেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি একটু সময় নিয়ে ভালো মতন কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে আর পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণই আমি পেঁয়াজকে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজকে খুব ভালো মতন কষিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া টমেটো। দিয়ে টমেটোকেও খুব ভালো মতন আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
পেঁয়াজ আর টমেটোকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। নুন দিয়ে খুব ভালো মতন আমি পেঁয়াজ আর টমেটোকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম বড় টেবিল চামচের 1 টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাকেও ভালো মতন আমি টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি কিছু গুঁড়ো মশলাতে দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে আমি খুব ভালো মতন একবার টমেটো পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাকে আমি কষিয়ে নেব। মশলা যাতে নিচের থেকে লেগে না যায় সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে জলকে খুব ভালো মতন আমি মশলার সাথে এখন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গুঁড়ো মশলা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম আর আলু। দিয়ে ডিম আর আলুকেও খুব ভালো মতন আমি মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এখন আমি ডিম আর আলুকে মশলার সাথে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল সেপারেট হচ্ছে ততক্ষণ আমি ডিম আর আলুকে মশলার সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে ডিম আর আলুকে মশলার সাথে কষিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে, মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, তবে ডিমের এই কষা রেসিপিতে কিন্তু জলের পরিমাণটা একটু কমই দিতে হয়, সেমি গ্রেভি হবে। দিয়ে জলকে খুব ভালো মতন মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ রান্না করে নেব। জল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি আরও 10 মিনিট রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি ডিম আলু কষা অলমোস্ট রেডি। নামানোর আগে এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নেব। গরম মশলা দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি ডিম আলু কষা পরিবেশন করার জন্য একদম রেডি। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে।
গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপি ডিম কষা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।